নমস্কার বন্ধুরা, এই যে আবিদ্যা অপারেশনে নেমেছে। অপারেশন কি এটা? এটা হচ্ছে, এটা কি আছে না, লিয়াংলি।
লিয়াংলি।
লিয়াংলি খোলের মাটিতে করা আছে। তা আমাদের আজকে মেন যেটা দেখানোর বিষয় সেটা হচ্ছে খোলের মাটিতে কীরকম টিউবার ফর্ম করছে। তা চলো অপারেশন স্টার্ট করা যাক।
এর আবার এই যেখানটা সেখানটা দিয়ে তোর আবার ইয়ে পেরিয়ে যায় জানিস তো, লিয়াংলির
যেখান সেখান থেকে ওই ইয়ে বেরিয়ে যাচ্ছে। হুম, বুঝতে পেরেছি। একেবারে নরম মাটি শুকিয়ে গেছে, তাও নরম ভাবটা এখনো যায়নি।
সব খোলের মাটি, এই যে খোলের মাটির ভেতর দেখ,
হুম, একেবারে কেক সেই যেরকম মানে ইস্টে যেটা কাজ হয় সেই ইস্টের কাজটা খোল করছে।
এই যে কষ্ট করে হাতও ইয়ে করতে জানা যায়, তুলসীতে চলে আসছে।
হুম, একদম। এই মাটিতে কিন্তু এখন কোনো গন্ধ হবে না,
না
ওই পচানোর এক মাসই মতো, মোটামুটি এক মাসই গন্ধ।
বুঝেছিস, সেই তোলা খুব মুশকিল। সব ওটা দেখেছিস রাম ইয়েতে ভর্তি সব গ্রোয়িং টিউবে।
সব গ্রোয়িং টিউব ভর্তি, একদম সাবধানে তুলতে হবে, পটপট করে গ্রোয়িং টিউব ভাঙবে তখন।
আর লিয়াংলির টিউবার খুব ইয়ে হয়, খুব পটপটে হয় লিয়াংলি। আবার আর একটা কি টিউবার যেন কালকে তুললাম, ওটাও তাই পটপটে।
এফেকশন
হ্যাঁ,
ওই সব টিউবার আবিদ্যা ভাসিয়ে রেখেছে। এই যে বুচা তুলেছে, একদম মানুষ খুন করা যাবে এরকম অবস্থা। কেমন খুন টুন বলে দিলাম, আবার ব্যান না করে দেয় ফেসবুক।
উল্টে দিই বল, উল্টিয়ে দিই বল, উল্টিয়ে দিই।
হুম, বুঝতে পারলাম না, উল্টিয়ে দাও। মিক্স ফিক্স হওয়ার তো ভয় নেই, উল্টিয়ে দাও।
না
অনেকটাই হালকা হয়ে গেছে, এমনি খোলের মাটি হালকাই হয়, মানে হাফ গামলা মাটি ও ফুলে ডবল হয়ে গেছে মনে বলেই মনে হচ্ছে অনেকটা।
না,
এইখানে এইখানে একটা পা দাও সামনে দিয়ে, ওই ওই পায়ে, হ্যাঁ এবার এবার উল্টা দাও, উল্টে হবে, হ্যাঁ
বাহ, অনেক টিউবার দিয়েছে তো,
দিয়েছে, ভালোই বেশ দিয়েছে। এই এই গামলাতে প্রচুর ফুল দিয়েছে কিন্তু।
প্রচুর প্রচুর অগন্তি ফুল দিয়েছে।
এই গামলায় আবিদ্যা যখন সেল পোস্ট দেবে তখন আপনারা দেখতে পাবেন যে কত ফুল হয়েছিল। ভিডিও তো আছে, হ্যাঁ ভিডিও সমেত সেল পোস্ট দেবে আবিদ্যা।
হ্যাঁ, বাহ, ব্লেডটা তো চাপা দিয়ে দিলাম, আর এখন আছে মধ্যে ঢুকে যায়।
কী হলো? এই যে ব্লেড চলে এসছে
আরে বাপরে, কি মোটা রে!
আপনার লিয়াংলি ভালোই।
লিয়াংলির প্রথম দেখলাম এত মোটা টিউবার।
হুম, আমাকে তো ছোটো ছোটো টিউবার দিয়েছে, অবশ্য বসিয়েছি লেটে।
রাহুল বাবু ল্যাংলি
ল্যাংলি পঞ্চাশ টাকা।
টিউবার, এই না কি জানো, রানার দশ, টিউবার পঞ্চাশ, রানার দশ।
লিয়াংলির ছোট ছোট খুব টিউবার হয়।
হুম, ওই দেখো ভাঙছে গো পটপট করে। ওই একটা গ্রোটিপ ভাঙলে মনে হয় নিজের বুকে লাগছে।
হুম।
গামলা ওরকম কেন হয়ে গেল গো?
তলাতে সেই মার্বেল ভাঙা দিয়েছিলাম উঁচু করে,
ও গামলা একেবারে
আবার সোজা হয়ে যাবে, মাটির চাপ পড়বে। এক হলো গো।
নিজে বসিয়ে নেবা,
হুম, তাও ইয়ে হবে ওটা। বলছি না খুব পটপটে, একটু কিছু হলেই ভেঙে যায়।
খুব পটপটে টিউবার। এই ছোটো ছোটোগুলো তো সব কন্টেনারে বসিয়েছিল আগের বার,
হুম,
সেই গ্রোথ হয়েছিল কন্টেনারে যা গাছ হয়েছিল। ওই যে খোলের যেগুলো গাছ করেছিল আবিদ্যা, ওই খোলের যে উপর থেকে যে মানে ওই অ্যালগি টাইপের যেটা উঠছে, ভেসে ভেসে উঠতো, ওইটাকে আবিদ্যা কালেক্ট করে ওই ইয়েতে রাখতো, ওই কন্টেনারে জমিয়ে জমিয়ে রাখতো। ওর মধ্যে লিয়াংলি টিউবার বসিয়ে দিয়েছিল ছোট্ট একটা রানার টাইপের, ওইখান থেকে দারুণ গাছ হয়ে গেছিলো, একদম ঝাঁকড়া গাছ, প্রচণ্ড ফুল হয়েছিল ওখানে।
ঝাঁকড়া ঝাঁকড়া কত ফুল,
ও তাও ওতেই মনে হয় মোটামুটি হলেও দশ কুড়িটা ফুল হয়েছে, বেশি তো কম না নাকি?
তারও বেশি।
বেশি,
আবার লাস্ট পর্যন্ত ফুল দিয়েছে।
লাস্ট পর্যন্ত ফুল হয়েছে।
বাবারে,
পাশের বাড়িতে ধরাম ধরাম কাজ চলছে, তা আপনারা একটু ম্যানেজ করে নেবেন।
পদ্ম গাছের এই ইয়ে খোলের এখনো অনেক কিছু পোস্ট করা বাকি আছে, করবো এখনো।
হুম, একদম ফ্রেশ মাটি দিয়ে কী করে, মানে ফ্রেশ যেটা মাটি, ওইটা দিয়ে কী করে মাটি তৈরি করা যাবে, মিডিয়া প্রস্তুত করা যাবে, সেটার উপর একটা ভিডিও দেওয়া বাকি আছে।
হুম হুম।
আবার হচ্ছে অনেকে প্রশ্ন করছে যে কি কি খোল ইউজ করেন, তো সেটা হচ্ছে ওটা হচ্ছে সর্ষের খোল। বাদাম খোল ইউজ করলে করা যায়, বাদাম খোলের দামটা প্রচুর। বাদাম খোল আমাদের দিকে
না, বাদাম ফুলের বাদাম ফুলের তোর ইয়ে হবে না,
এরকম মানে ইস্ট যেটা এতটা কাজ হবে না, যেটা ইস্ট ইস্টের মতন কাজ করছে এটা।
এতটা কাজ হবে না।
পাউরুটি যেরকম ফোলানোর জন্য ব্যবহার করা হয় ইস্ট, ওটা তো কার্বন ডাইঅক্সাইড ফর্ম করে ভেতরে, ওইটাই।
মুখে লাগছে আমার,
বুকে লাগছে, আমি ধার একটা একটা টিউবার ভাঙছে, বুকে লাগছে।
পট পট করে ভাঙছে।
আহারে,
আছে এখন অনেক টিউবার আছে,
ছোটোগুলো সব দশ টাকা, সব দশ টাকা ছোটোগুলো,
সব দশ টাকা করে,
সব দশ টাকা।
Om Namah Shivaya.
কে এস এম এস করছে রে?
বুঝছিস?
এই যে এই সব ছোটোখাটো রানার মিলে যদি একটা টিউবার দিয়ে দিত তাহলে কত সুন্দর হতো।
হুম।
গিচি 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 রানার, সব থেকে কিন্তু গাছ হবে, সব থেকে গাছ হবে।
লিয়া লিয়াংলির এগুলো এরকমই হয়। লিয়াংলির বেশি মোটা টিউবার দেয় না, দেবে না কেন, অনেক দিন বহু দিন ফেলে রাখতে হবে।
মোটা টিউবার দেয় না। হুম। আর একটা গামলা আছে তো লিয়াংলির, আরও দুটো গামলা আছে।
আরও দুটো আছে।
লিয়াংলি আবিদ্যার কাছে অ্যাভেলেবেল একদম, লিয়াংলির কারখানা।
লিয়াংলিটা আমার খুব পছন্দের ফুল।
ঠাকুর পুজো প্রত্যেক দিন যারা ঠাকুর পুজো করতে ভালোবাসে, ঠাকুরকে দিতে ভালোবাসে ফুল, আমাদের বাড়িতে তো লাগেই, সবার বাড়িতেই বেশ। ঠাকুরকে একটা পদ্ম ফুল দিতে পারলে নিজের মনেও একটা শান্তি আসে। লিয়াংলি করলে প্রত্যেক দিনই একটা একটা করে ঠাকুরকে দেওয়াই যায়, তাই না?
হুম।
আর একসাথে যখন ফুটে থাকে তখন তো দেখতে ভালো লাগে। এই দেখো এখানে একটা আছে ভালো টিউবার, ওটা মনে হয় ভেঙেছে একটু গ্রোটি ওটা, না না ভাঙিনি ভাঙিনি ভাঙিনি, ভালো টিউবার।
কোনটা? জলে ভাসিয়ে এখন শক্ত করতে হবে এটাকে।
হ্যাঁ, একে এখন সেল করা যাবে না, একে এখন ভাসিয়ে রাখতে হবে। জলে কিছুক্ষণ ভাসিয়ে রাখলে এগুলো শক্ত হয়ে যাবে, নাহলে এগুলো পট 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 করে ভাঙবে শুধু।
এইগুলো থেকেও গাছ হবে নিয়ে ছোট কন্টেনারের জন্য।
এগুলো থেকেও গাছ হবে, হ্যাঁ সব থেকে গাছ হবে। হুম, রেডি পট মানে রেডি পট করার জন্য লিয়াংলি বেস্ট।
হুম
ছোটো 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 রেডি পট যেগুলো।
হুম।
এখানে একটা আছে।
এই সাইডটা, এই সাইডটা আছে। কোথায় গেল? আবার ব্লেড হারিয়ে ফেললাম,
কি হলো, ব্লেড হারিয়ে গেল আবার?
আবার ব্লেডটা হারিয়ে ফেললাম।
আমি তো শুধু ব্লেডই হারিয়ে ফেলছি আজকে। এই মাটির মধ্যে যদি ব্লেড মিশে যায় তোমার তোমার খবর আছে।
ওই ব্লেডটা তো হারিয়ে গেছিল, তুই তো ফেলে রেখেছিস।
আর সকালবেলাতে উঠেই দেখছি যে তোমার গামলার মধ্যে ব্লেড। এক মিনিট, যাই হোক ওই ব্লেডটা লিয়াংলি খেয়ে নিয়েছে, এখন আবিদা নতুন ব্লেড নিয়ে আসলো।
এগুলো বড় শক্ত হয়ে যাবে সব।
হ্যাঁ, এগুলো পরে শক্ত হয়ে যাবে। তো তবে এই মাটি মিক্সের জন্য কি ড্রিল মেশিন প্রয়োজন?
না,
হুম,
হাতি যথেষ্ট।
হাতে হবে, ড্রিল মেশিন লাগবে না?
না, মাছ ধরবো কাদা মাখবো না তাই হয়?
যদি আমি ড্রিল মেশিন ইউজ করি, যদি আমি ইচ্ছা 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 করে ড্রিল মেশিন ইউজ করতে,
হুম, করবি তো, যদি প্রচুর টাকা থাকে তাহলে খরচ করবি, আসবে কারেন্টের বিল লাস্ট লাস্টে দিবি।
পাঁচ ছ হাজার টাকা কাজের কারেন্টের,
আমি গরিব বাগানি, হাতি আমার কাছে,
তার জন্য খোল দিয়ে কাজ করি খরচা বাঁচানোর জন্য,
হাতি আমার কাছে যথেষ্ট, আমার ড্রিল মেশিনের দরকার নাই।
ভার্মি কম্পোস্টের খরচা বাঁচানোর জন্য।
দেখ আর মোটামুটি নাই, ওই ছোটো ছোটো রানার ফানার থাকবে হয়তো।
হুম।
ও মা, আরও ভেতরে আছে রে বাবা।
আমার বাড়ির পাশে এক দাদা পদ্ম গাছ করেছে, পিঙ্ক ক্লাউড।
হুম, কিসে?
পিঙ্ক ক্লাউড একশো টাকার গামলার মধ্যে মোটামুটি কুড়ি কেজি ইয়ে দিয়েছে ভার্মি কম্পোস্ট,
হুম, কি ভার্মি কম্পোস্ট কুড়ি কেজি?
কুড়ি কেজি ভার্মি কম্পোস্ট আর একটুখানি মাটি দিয়ে গাছ করেছে।
আর মাটি কি মামা বাড়ি গেছে নাকি ঘুরতে?
মাটি মামার বাড়ি ঘুরতে গেছে, দিয়ে বলছে যে তোদের এত সুন্দর ফুল হচ্ছে, আমার কেন হচ্ছে? আমি বলছি, কি দিচ্ছিল গাছে?
ওর তো কেঁচো বেরোবে,
বলছে বলছে কুড়ি কেজি মতন ভার্মি কম্পোস্ট দিয়েছিলাম। আমি শুনে শুনে আমার হয়ে গেছে, ওরে বাপরে নমস্কার।
ওর গামলা থেকে কেঁচো বেরোবে।
এখন ইউরিয়া পাঞ্চ করা ভার্মি নাকি কে জানে, ইউরিয়া পাঞ্চ করলে কি আর কেঁচো থাকবে থোড়ি।
কোথায় ও তোরে এমনি
দিয়েছে তো বেশ ভালোই ল্যাংলি,
আর নাই আছে তাও মোটামুটি।
এ মোটামুটি।
হ্যাঁ, এগুলো থেকেও গাছ হবে, এগুলো থেকেও গাছ হবে।
হুম
এই এক আমি এই গামলাটাতে এরকম এরকম একটা রানার লাগিয়েছিলাম, হয়ে গেছে।
হুম হ্যাঁ, ওই থেকে হয়ে গেছে গাছ। আর এই খোলে থেকে যে টিউবারগুলো বেরোচ্ছে, এইগুলোর ইমিউনিটি পাওয়ার কিন্তু প্রচণ্ড হাই হবে, কারণ এতটা পাওয়ারফুল একটা খাবার সে সহ্য করছে, এত সহজে পচবে না।
এ অত সহজে পচবে না, পচার ভয়টা থাকবে না।
কারণ এত মানে এত একটা তেজ, মানে কি বলবো আর, এরকম খাবার একটা হজম করে ফেলছে, তখন তার মানে তার একটা ক্ষমতাও মানে বেড়ে গেছে বলতে গেলে প্রচণ্ড হারে।
হুম, লাস্ট ইয়ে
হুম।
যেরকম সাপের বিষ জিভে নেয় না,
হ্যাঁ হ্যাঁ।
ওটাই লাস্ট না?
কোনটা?
যারা নেশা করে, এই যে সাপের বিষ ফিস নেয় না জিভে, এটাই তো লাস্ট।
ও ও
এটাও তাই, এটাই লাস্ট, এরপরে আর কিছু হবে না।
ও সেই।
ল্যাংলি নিবি কি?
হ্যাঁ আমি আমার আছে তো ল্যাংলি, এক একটা পদ্মে এক এক রকম নাম।
ল্যাংলি নিয়ে যাবি? হুম,
সব থেকে বাজে নাম হচ্ছে ইয়েলো পরোর পিঙ্ক। না গো দাদা হবে না, ইয়েলো পরার পিঙ্ক হবে না গো দাদা। হাসছি দেখো।
হয়ে গেছে তাহলে। এখনো বেরোচ্ছে দেখেছিস, পট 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 করে ভাঙছে।
এ যদি পুকুরে ধারে ফেলে দেওয়া হয় একদম গোটা পুকুর ল্যাংলিতে ছেড়ে যাবে।
হ্যাঁ।
ল্যাংলি নামই হয়েছে ল্যাংলি, আমার ল্যাংলি ল্যাংলি বলি। আমাদের সম্মানীয় রাহুলবাবু নাম দিয়েছে ল্যাংলি, আমরা ল্যাংলি বলবো। রাহুলবাবুর মেথডে একবার গাছ করা উচিত, তাই না?
হুম,
টেন পার্সেন্ট সিউইড না কত দিয়ে কী দিয়ে করছিল না?
আমি ওই ইয়েতে তো শিখেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সিউইডের পরিবর্তে আমরা খোল দিচ্ছি, তাই গরিব মানুষ কী করবো, সিউইডের প্রচুর দাম।
ওটাই। অত কোথায় পাবো টাকা?
ইফকো সাগরিকা ষাট টাকা কেজি দাম। এই ষাট টাকা কেজি যদি আমি প্রত্যেক গামলায় ষাট টাকা করে দিই, পঁয়ষট্টি টাকা করে গামলার দাম, তা তো গামলায় চলে আসছে আমার ডবল ডবল, তাই না?
ওটাই।
পাঁচ টাকা বেশি দিলে।
মাটি একবার চেঁচে নিয়ে নেবো আবার, কিচ্ছু বাদ দেবো না,
চাচি মুচি মাটি, মাটির একদম কী বলবো আর।
কিচ্ছু বাদ দেবো না।
এই মাটিকে ড্রাই করে যদি ঝুরঝুরে করে একটু বালি ফালি মিশিয়ে অন্য গাছ করা হয় তাহলে তো দারুণ, সেই গাছেও দারুণ রেজাল্ট হবে।
হুম।
কেউ যদি ইচ্ছা করলো যে পদ্ম একটা গামলা বাদ দেবো, ওই মাটিটাকে একটু রোদে শুকিয়ে নিয়ে ওটাকে ডাস্ট করে ওটাতে যদি হালকা বালি মিশিয়ে বিল্ডিং তৈরি করা স্যান্ড মিশিয়ে যদি ওটাতে গাছ করা হয়, তো দুর্দান্ত রেজাল্ট।
আরে আমার তো ব্লেডটা তো খুঁজে পেলাম না,
ব্লেড লিয়াংলি খেয়ে নিয়েছে বললাম না,
হাত পরে কেটে যাবে না তোমার?
তা তো কাটবেই।
এই দেখছিস শুধু বেরিয়ে যাচ্ছে রে, দেখ।
গ্লাভস গ্লাভস পরতে হবে, গ্লাভস গ্লাভস, তারপর হচ্ছে ড্রিল মেশিন, ওগুলো কি আর এমনি এমনি আবিষ্কার করা হয়েছে?
অত পয়সা নয় বাবু। এই দেখ।
হ্যাঁ দেখো তাহলে, আর একটা দিয়েছে, আরও একশো টাকা চলে আসলো হাতে।
হুম,
যারা ফ্ল্যাটে থাকেন কিংবা যা যাদের জায়গা কম তাদের পক্ষে বেস্ট ভ্যারাইটি পদ্ম করতে চান লিয়াংলি বেস্ট,
লেয়াংলি হবে, ফুল হান্ড্রেড পার্সেন্ট শিওর হবে,
একদম হান্ড্রেড পার্সেন্ট ফুল। যেরকম ফুল, যেরকম সানলাইট কম হোক বেশি হোক, তা আমি যা দেখেছি, মানে আমার পার্সোনাল মতামত, যে মানে একদম ফুল সানলাইট যে বলে অনেকে যে ফুল সানলাইট লাগে, এই লাগে ওই লাগে, অত অত সানলাইটও সেরকমও লাগে না।
যে করে হোক লাগাক না কেন। যে মাটিতে লাগাস না কেন হওয়া দেখবি।
কারণ আমার নিচে তো আমি ইয়েলো পিউনি করেছিলাম, মোটামুটি আঠাশটা ফুল পেয়েছি বালতিতে। ওখানে কিন্তু আলো আসে না, ওখানে আবার সামনে কাপড় মেলে, সেরকম আলোই আসে না, বরঞ্চ ওখানে স্ট্যান্ড লিফ বেশি উঁচুতে উঠছে, যেহেতু লাইটটা পাচ্ছে না, লাইট পাচ্ছে না বলে স্ট্যান্ডটা বেশি উঁচুতে উঠছে।
হুম। হ্যাঁ।
লাইটটা পেলে কিন্তু স্ট্যান্ড উঠে না বেশি। একদম কড়া রোদে যখন গাছ হয় কিটকিটে গাছ হবে একদম, কিন্তু এই খোলে গাছ করলে মনে হবে সে কেরালায় গাছ করছে।
হুম।
কেরালার লোকেরা যেরকম গাছ দেখি এক একজনের, জিজিন রাজ, তারপর এদের গাছ দেখি, ওরকম সাইজের সাইজের ফুল হবে সিজনের প্রথম থেকে যদি বসানো হয়। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেল, তো এখানে সমাপ্ত করছি, ধন্যবাদ।